আমি অফিস থেকে রুমে ফিরে দেখলাম আমার বিছানার উপর একটা অন্তর্বাস পড়ে আছে। অন্তর্বাসটা দেখে আমি চমকে উঠলাম। অন্তর্বাসটা হাতে নিয়ে ভাবলাম এটা কারো হতে পারে। এই বাসাটা আমার চাচার, যদিও বা উনি আমার আপন চাচা নয়। আমি নতুন চাকরিতে জয়েন করেছি বলে এক মাস আমার বাবার চাচাতো ভাইয়ের বাসায় এসে উঠেছি। এ বাসায় চাচা চাচি এবং ওনার একমাত্র মেয়ে থাকেন। যদিও বা দুই একদিন আগে চাচার শালিকা বেড়াতে এসেছেন, কিন্তু ওনারা তো এই রুমে আসার কথা না, তাহলে এটা কারো হতে পারে? যখনই আমি অন্তর্বাসটা হাতে নিয়ে বিষয়টা নিয়ে ভাবছিলাম তখন দেখলাম চাচি আমার রুমে আসছেন। সাথে সাথে আমি অন্তর্বাসটা প্যান্টের পকেটে ঢুকিয়ে ফেললাম। চাচি আমার কাছে এসে বললেন, রোহিত তুমি কখন এসেছো? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এই তো চাচি একটু আগে। আমার মুখে চাচি ডাক শুনে উনি আবারও খেপে গেলেন। আচ্ছা তুমি আমাকে চাচি ডাকো কেন? তোমার কোন অ্যাঙ্গেলে মনে হয় আমি তোমার চাচির বয়সী? আপনি যেহেতু আমার চাচার স্ত্রী, তো আপনাকে তো আমি চাচি ডাকবো। তোমার চাচাকে বুড়ো বয়সে আমি বিয়ে করেছি বলে আমাকে কি তোমার বুড়ি মনে হয়? সত্যি কথা বলতে আমার চাচার অনেক টাকা পয়সা। ওনার এক স্ত্রী মারা যাবার পরে উনি এনাকে দ্বিতীয় বিয়ে করেছেন। বয়সে ওনার সাথে বিস্তার ফারাক। চাচিকে দেখলে মনেই হয় না ওনার বিয়ে হয়েছে। উনি হাতাকাটা ব্লাউজ পরেন, শাড়িটা পরেন এমন ভাবে যেন ওনার চারপাশে সব দেখা যায়। ঠোঁটে গাঢ় করে লিপস্টিক দেন, সবসময় খুব পরিপাটি করে থাকেন। দেখলেই যেন মনে হয় ষোলো সতেরো বছরের খুকি। আমি যখন ওনার দিকে তাকিয়ে তাকিয়ে কথাগুলো বলছিলাম তখন উনি বলল, জানো আমার মনে অনেক দুঃখ। আমার বাবা ছিল গরিব, আমাকে বিয়ে দেওয়ার মতো তৌফিক ওনার ছিল না। তাই তোমার চাচার আগের বউ যখন মারা যায় তখন তোমার চাচা বিয়ে করার জন্য একটা গরিবের মেয়ে খুঁজছিল, আর ভাগ্যক্রমে ঘটকের মাধ্যমে আমার খবর পেল। শেষে আমার বাবাকে ধরে আমার বিয়েটা দিয়ে ফেললো। তোমার চাচা আমাকে বিয়ে করেছে ঠিকই, কিন্তু আমার মনটা ওই বুড়ার প্রতি বসে না। ওনার মুখে এমন কথা শুনে আমার খুব জানতে ইচ্ছা করছিল, যদি আমার চাচার প্রতি মন না বসে তাহলে ওনার সংসারে একটা মেয়ে হলো কিভাবে? আমাকে চুপ করে থাকতে দেখে উনি বলল, আমার দরকার ছিল তোমার বয়সী একজন স্বামী, কিন্তু কপালে জুটলো তোমার চাচার বয়সী একটা বুড়ো ভাম। তারপর উনি মনের গভীর থেকে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। ওই দীর্ঘশ্বাসের বাতাসে মনে হচ্ছিল আমি সহ উড়ে যাব। তারপর উনি বললেন, হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে নাস্তা দিচ্ছি। বলেই উনি চলে গেলেন। আমি মনে মনে ভাবতে লাগলাম, তাহলে কি অন্তর্বাসটা চাচির? পকেট থেকে আবারও অন্তর্বাসটা বের করে ভালো করে দেখতে লাগলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এটা চাচির হতে পারে না, তাহলে এটা কার? কিন্তু সবচাইতে সমস্যার কথা হচ্ছে এই অন্তর্বাসটা আমি এখন কোথায় রাখবো? হাত মুখ ধুয়ে নাস্তা করে ধীরে ধীরে বের করব এই অন্তর্বাসটা কার, কারণ গত একদিন আগেও এরকম একটা অন্তর্বাস আমার বিছানায় পড়েছিল, তখন ওটা আমি ছাদে গিয়ে রেখে এসেছিলাম। কথাগুলো ভাবতে ভাবতে আমি ফ্রেশ হবার জন্য বাথরুমের দিকে চলে গেলাম। নাস্তা শেষ করে আমি অন্তর্বাসটা হাতের মুঠোয় লুকিয়ে আমার চাচাতো বোন রোশনির রুমের দিকে যাওয়ার সময় দেখলাম চাচা ড্রয়িং রুমে বসে পেপার পড়ছেন। আমাকে রোশনির রুমের দিকে যেতে দেখে চাচা ডাক দিয়ে বললেন, রোহিত একটু এদিকে আয় তো বাবা। চাচার ডাক শুনে আমি ওনার কাছে গেলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো বাবা, তো চাকরি কেমন চলছে? মোটামুটি চলছে, তবে নতুন চাকরি, এখনো কিছু বুঝে উঠতে পারছি না। শোনো, একটা চাকরি শুরু না করলে আর একটা ভালো চাকরি পাবে না, তাই এই চাকরিটা করতে করতে এর চেয়ে ভালো কোনো চাকরির সন্ধান করো। আর এখানে থাকতে তোমার কোনো সমস্যা হচ্ছে না তো? না চাচা, সমস্যা হবে কেন? তোমার বাবা আমার আপন ভাই না হলেও আমার পেছনে তোমার বাবার অনেক অবদান ছিল। একটা সময় আমরা খুব গরিব ছিলাম, আমার ডিগ্রি পরীক্ষার ফি জমা দিতে পারছিলাম না। তোমার বাবা আমাকে পরীক্ষার ফি দিয়েছিল, সে কথা আমি কখনোই ভুলবো না। তাই তোমার বাবা যখন তোমাকে এক মাস এখানে থাকার কথা বলল তখন আমি নিঃসন্দেহে রাজি হয়ে গেলাম। এক মাস নয়, তোমার যদি এখানে এক বছরও থাকতে হয় এখানে থাকো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু চাচা, আমার এখান থেকে তো অফিস অনেক দূরে হয়ে যায়, তাই ভাবছিলাম দু এক মাস পরে অফিসের কাছাকাছি কোথাও একটা ব্যাচেলার বাসা ভাড়া নিব। তোমার যেটা সুবিধা হয় সেটাই করো।
আর কোনো সমস্যা হলে আমাকে বলো। আমি মনে মনে ভাবলাম এ বাসায় আমার তেমন কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ইদানিং কে জানি আমার অবর্তমানে আমার রুমে অন্তর্বাস রেখে আসে, যে কথাটা আমি কাউকে বলতে পারছি না এবং এটার একটা সমাধানও করতে পারছি না। আমাকে চুপচাপ বসে থাকতে দেখে চাচা বলল, তুমি কি কিছু ভাবছো? না চাচা। ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি মাগরিবের নামাজ আদায় করে আসি। বলেই উনি উঠে চলে গেলেন। আমিও রোশনির খোঁজে রোশনির রুমের দিকে গেলাম। রোশনির রুমে এসে দেখলাম রোশনি কতগুলো আলুকে সুই সুতা দিয়ে মালার মতো করে গাচ্ছে। আমাকে রুমে আসতে দেখে বলল, ভাইয়া তুমি এসেছো, ভালো করেছো, তাড়াতাড়ি আমাকে একটু হেল্প করো। কি হেল্প করব? তুমি আলুগুলো দিয়ে মালা গাচ্ছ কেন? আমি উর্ফি জাভেদের মতো টিকটক বানাবো। মানে তুমি উর্ফি জাভেদের নাম শোনোনি? না, কে উনি? টিকটক সেলিব্রিটি, বিভিন্ন ফলমূল দিয়ে পোশাক তৈরি করে ওগুলো পরে টিকটক বানায়। পুরো উপমহাদেশে এক নামেই সবাই ওনাকে চিনে। কি বলো? হ্যাঁ ভাইয়া, মনে করো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে উনি বিভিন্ন রকমের পোশাক তৈরি করে, তারপর বিবস্ত্র অবস্থায় ওই পোশাকগুলো পরে টিকটক তৈরি করে, যা টিকটক কিংবা ফেসবুক রিলে ছাড়লে কোটি কোটি ভিউজ হয়। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি আলু দিয়ে এবং বানিয়ে ওগুলো পরে খালি গায়ে টিকটক বানাবো। ছি, ওসব পোশাক পরতে তোমার লজ্জা করবে না? লজ্জার কি আছে, আমি তো এগুলো পরে বাইরে যাব না, রুমের ভেতর টিকটক করব কিংবা রিলস তৈরি করে ফেসবুকে আপলোড দিব, তারপর দেখবে আমার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার হয়ে যাবে আর আমি সেলিব্রিটি হয়ে যাব। ওর মুখে এমন কথা শুনে আমার সন্দেহের মাত্রাটা আরো ঘনীভূত হতে লাগলো। তাহলে কি রোশনি ওর অন্তর্বাস আমার রুমে রেখে আসে? আমাকে চুপচাপ ভাবতে দেখে রোশনি আবার বলল, ভাইয়া তুমিও আমার সাথে টিকটক করো, তারপর দেখবে তুমিও সেলিব্রিটি হয়ে যাবে। ওসব নির্লজ্জ বেহায়াপানা আমাকে দিয়ে হবে না। আচ্ছা তুমি কি আমার রুমে কিছু ফেলে এসেছো কি? আমি বলতে গিয়েও লজ্জায় বলতে পারলাম না, কারণ বিষয়টা যেহেতু মেয়েলি ব্যাপার, তাই আমি ওই পোশাকটার নাম মুখে আনতে পারলাম না। বলো না তোমার রুমে কি ফেলে এসেছি? না তেমন কিছু না। বলো না তুমি কিসের কথা বলছো? মানে মেয়েরা সাধারণত জামার ভেতরে যা পরে আর কি। আমার কথা শুনে রোশনি হাসতে লাগলো। তুমি কি মনে করো ওসব পরার বয়স আমার হয়েছে? আমি তার প্রশ্নের উত্তর দিতে পারলাম না, আবার লজ্জা শরম ত্যাগ করে অন্তর্বাসের কথাটাও তাকে বলতে পারলাম না। তাই তার সাথে আর কথা না বাড়িয়ে চাচার শালিকা ইভার রুমের দিকে গেলাম। চাচার শালিকা ইভার রুমে এসে দেখলাম উনি নামাজ পড়ছে। তাই আমি দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। উনি খুব ফরহেজগার মানুষ। যে কয়েকদিন ধরে ওনাকে দেখছি প্রায় সময় উনি রুমের ভেতরে বোরকা পরে থাকেন। এখনো বোরখা পরে হিজাব করে নামাজ পড়ছেন। দেখে মনটা ভালো হয়ে গেল। এমন ফরহেজগার মেয়ে সব পুরুষই চায়। আমি যখন দরজার সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম, এর মধ্যেই দেখলাম উনি সালাম ফিরিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, কিছু বলবেন? হ্যাঁ, একটু বসুন, আমি মোনাজাতটা শেষ করে আপনার সাথে কথা বলবো। বলেই উনি মোনাজাত ধরলেন। আমি গিয়ে ওনার খাটের উপর বসলাম। উনি দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ তুমি আমাকে দিনের পথে ইসলামের পথে থাকার তৌফিক দান করো। আল্লাহ আমার ভেতর মা ফাতেমার আদর্শ ধারণ করার তৌফিক দান করো। আমি যেন সবসময় তোমার তাকওয়া মেনে তোমার দেখানো পথে চলতে পারি। আল্লাহ যার নিয়ামত করে তুমি আমাকে পাঠিয়েছো আমি যেন তার মনের মতো হয়ে চলতে পারি। আমার স্বামীও যেন আমার মতো পাঁচ ওয়াক্ত নামাজি হয়। আমার বাবা মার হায়াত দারাজ করো। আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা এখন কবরবাসী তাদের গোনাহ মাফ করো। তাদের কবরে মুস্কো আম্বরের খুশবু পৌঁছিয়ে দিও। আমি যেন দিনদার নেককার হয়ে তোমার দেখানো পথে চলতে পারি। সব সময় নেকামল করার তৌফিক দান করো, আমিন। ওনার মোনাজাত শুনে আমার মনটা ভালো হয়ে গেল। মনে মনে ভাবলাম এমন ফরহেজগার মেয়ের পক্ষে আমার রুমে অন্তর্বাস ফেলে আসা কোনোভাবেই সম্ভব নয়। এর মধ্যে উনি জায়নামাজের পাটি গুছিয়ে আমার উদ্দেশ্যে বললেন, আপনি কি মাগরিবের নামাজ আদায় করেছেন? সত্যি কথা বলতে আমি শুক্রবার ছাড়া তেমন নামাজ পড়ি না। যেহেতু নামাজ নিয়ে প্রশ্ন, তাই আমি মিথ্যা বলতে পারলাম না, বললাম না। উনি কিছুটা অবাক হয়ে বললেন, দেখুন, এই বয়সে যদি নামাজ না পড়েন তাহলে কখন নামাজ পড়বেন? মনে রাখবেন, যৌবনকালের ইবাদত হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। পবিত্র হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে ওনার ছায়াতলে আশ্রয় দিবেন। এর মধ্যে একজন হচ্ছেন সেই যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্য দিয়ে। তাই যৌবন বয়সে সবার ইবাদত করা উচিত। ওনার কথা শুনে আমার মনটা ভরে গেল। উনি আবারও আমার উদ্দেশ্যে বললেন, যদিও বা আমি একজন ফরহেজগার মহিলা, আমার উচিত হয়নি আপনার সামনে আসা, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় অতটা পর্দাশীল হওয়া সম্ভব নয় বলে আমি আপনার সামনে আসি। তবুও আমি আশা করব আপনি আমার রুমে আসার আগে আমার অনুমতি নিয়ে আসবেন। আমি ওনার কথায় কিছুটা লজ্জিত হয়ে গেলাম। লজ্জায় মাথা নত করে বললাম, সরি, এই ভুলটা আমার আর হবে না। আচ্ছা, আপনি কি বলতে এসেছেন বলুন। মনে মনে ভাবলাম, যে মহিলাটি এতটা পর্দাশীল, সেই মহিলা কিছুতেই আমার রুমে ওনার অন্তর্বাস ফেলে আসবে না। তাই ও ধরনের কথার মুখে আনতে পারলাম না। ওনাকে বললাম, না কিছু না, এমনি এসেছিলাম, আর আসবো না বলেই রুম থেকে বের হয়ে চলে এলাম। ড্রয়িং রুমের সামনে এসে মনে মনে ভাবলাম, এই অন্তর্বাসটা এখন কি করব? এটা এখন সাথে রাখাও বিপজ্জনক। তাই চোখ মুখ বন্ধ করে অন্তর্বাসটা একদিকে ছুঁড়ে ফেলে দিলাম। না জানি কোথায় গিয়ে পড়েছে। থাক, আমারও সব দেখার দরকার নেই, কাল অফিস আছে, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। তাই নিজের রুমের দিকে চলে গেলাম। পরদিন সকালবেলা অফিসে যাওয়ার জন্য বাথরুম থেকে তাড়াতাড়ি গোসল সেরে বের হয়ে নিজের রুমের সামনে এসে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে হঠাৎ চোখ গেল বিছানার উপর। দেখলাম আজও একটা অন্তর্বাস বিছানার উপর পড়ে আছে। দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। অন্তর্বাসটা হাতে নিয়ে মনে মনে ভাবতে লাগলাম, একটু আগে আমি বিছানা ছেড়ে গোসল করতে গিয়েছিলাম, তখন নিজের হাতে বিছানা গুছিয়ে গিয়েছিলাম, তখন তো অন্তর্বাসটা আমার চোখে পড়েনি। আমি গোসলে ঢোকার সাথে সাথে কে এসে আমার খাটের উপর অন্তর্বাসটা রেখে গেল? যখনই আমি কথাগুলো ভাবছিলাম তখনই দেখলাম দরজার সামনে কে একজন এসে বলল, ওটা আমার অন্তর্বাস। কথাটা শুনে আমি ঘাড় ঘুরিয়ে ওনার দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের ধারণা কি এটা কার অন্তর্বাস হতে পারে? জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য এবং কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। আপনাদের বেশি বেশি কমেন্টের উপর ভিত্তি করে আমরা উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আগামীকাল এই পেজে হাজির হব। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।